ভিডিওটা নিয়ে যান।
বিপ্লবীরা আহত কেন? প্রশাসনের জবাব চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রশাসন জবাব চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপালগঞ্জে হামলা কেন?
আমরা ছেড়ে দিতে পারি না। প্রশাসনের ভাইদেরকে সাথে নিয়ে সারা বাংলাদেশের দেশপ্রেমিক জনতাকে সামনে নিয়ে এই গোপালগঞ্জের সকল ষড়যন্ত্রকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আমরা আর এক সেকেন্ডের জন্য অপেক্ষা করতে পারি না। আমার এই বাংলাদেশের যত ভাই আছেন, বোন আছেন, দেশপ্রেমিক যত জনতা আছেন, আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছাত্রলীগের ঠিকানা বাংলাদেশে আর হতে দিতে পারি না আমরা। সম্মানিত লালমনিরহাটবাসী, আমরা চাই সর্বোচ্চ এই আজকের দিনের মধ্যে সেখানে যারা এই ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসী যারা এই ভূমিকা রেখেছে, তাদেরকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সম্মানিত লালমনিরহাটবাসী, আজকে আপনারা এখানে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে এই বিক্ষোভ মিছিলকে সফল করেছেন। আপনাদেরকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে, সম্মানিত লালমনিরহাটবাসীকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসনের ভাইদের উপরে কৃতজ্ঞতা জানিয়ে, আর এই সাময়িক একটু কষ্ট হওয়ার জন্য ভাইদের একটু ক্ষমা দৃষ্টি চেয়ে আজকে আমরা আমাদের এই বিক্ষোভ মিছিলের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।